ফুলকুশমা বাজার সার্বজনীন Durga Puja কমিটির পুজো এবার 10তম বর্ষে পদার্পণ করলো। এবার ওই পুজো কমিটির মণ্ডপ সজ্জায় ফুটে উঠবে বাঁকুড়ার প্রাচীন ঐতিহ্যবাহী হারিয়ে যেতে বসা ডোকরা শিল্প আর ধামসা মাদল আর আদিবাসী নৃত্য, যা জঙ্গলমহলের নিজস্ব সংস্কৃতি। বর্ষাকে বিদায় দিয়ে নীল শুভ্র আকাশ, ধানের ক্ষেতে মৃদুমন্দ স্নিগ্ধ বাতাসের স্পর্শ, দিগন্ত বিস্তৃত কাশের দোলা আর শিউলির সুবাস জানান দেয় দশভুজার আগমনী বার্তা। মণ্ডপে মণ্ডপে শুরু হয়ে যায় পুজো প্রস্তুতি। অন্যকে ছাপিয়ে মণ্ডপ সজ্জা থেকে প্রতিমা সজ্জায় চমক দিতে চলে কাটা ছেঁড়া বিশ্লেষণ। ফুলকুশমা বাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপে এবার থাকছে চমক।
থিম আকারে আমরা করি, যে থিমের মধ্যে আমাদের জঙ্গলমহলের বিশেষ করে বাঁকুড়া জেলার বিভিন্ন ধরনের কারুকার্য এই থিমের মধ্যে ফুটে উঠেছে। এবারে থিম আমাদের হচ্ছে ডোকরা শিল্প, অর্থাৎ বাঁকুড়া জেলার আপনার বিগনা, বিষ্ণুপুর এবং জঙ্গলমহলের বিভিন্ন প্রতিভাবান শিল্পীদের যে হাতের কারুকার্য, সেই কারুকার্যগুলো আমরা এই থিমের মধ্যে তুলে ধরি।
দেবদেবীর মূর্তি থেকে গয়না, ঘর সাজানো রকমারি জিনিস, ডোকরার হাত ধরে এসব ঢুকে পড়েছে বাঙালির ঘরে ঘরে। রাঢ় বাংলার বিখ্যাত ডোকরা শিল্প সুদূর বিদেশেও ডোকরা শিল্প সমাদৃত। পুজোর থিমে মাটির টান। ফুলকুশমা বাজার সার্বজনীন Durga Puja কমিটি এবার তাদের পুজোর থিমে ফুটিয়ে তুলবে বাঁকুড়ার ঐতিহ্যবাহী প্রাচীন শিল্প আর জঙ্গলমহলে নিজস্ব শিল্প সংস্কৃতিকে। প্রতিমা সজ্জাতেও থাকছে চমক। সময়ের সঙ্গে সঙ্গে এই কুটির শিল্পের বিবর্তনও ঘটেছে। বাঁকুড়ার ডোকরা শিল্পকে তুলে ধরল ফুলকুশমা বাজার সার্বজনীন Durga Puja কমিটি।
তবে আমরা বাঁকুড়া জেলার মানুষ, আমরা তো চাইবো যে আমাদের জেলার যে শিল্পীরা আছে তারা যে এত ভালো কাজ করে সেটা সারা বাংলার মানুষ, বিশ্বের মানুষ জানুক। কারণ জানুক, সোশ্যাল মিডিয়ার যুগ, এখন সবাই সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি অ্যাক্টিভ। তাহলে বহু জায়গার মানুষ এই আমাদের এই পূজা মণ্ডপে আসে, আমরা দেখেছি বিভিন্ন জেলার তো আসে এবং পাশের রাজ্য ঝাড়খণ্ড সেখান থেকেও আসে। তো আমরা জেলা হিসাবে, জেলাবাসী হিসাবে, বাঁকুড়া জেলাবাসী হিসাবে আমরা এবছর এটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। আমরা প্রত্যেক বছর নতুন নতুন আমরা থিম উপহার দিয়েছি মানুষকে, মানুষ এসেছে, প্রচুর মানুষের সমাগম হয়, সেটা আপনারা দেখেছেন। তো আশা করি এবারও একটা নতুনত্ব পাবে। শুধু আমাদের এই থিমের মধ্যেই নয়, এবারে আমাদের নতুন আরেকটা চমক থাকছে প্রতিমাতেও।
এক সময়ের অশান্ত জঙ্গলমহলে ভেসে বেড়াতো পোড়া বারুদের গন্ধ, ফিকে হয়েছিল পুজোর গন্ধ। তবে ক্ষমতার পালা বদলে পুরনো ছন্দে ফিরেছে জঙ্গলমহল। ছন্দ পেয়েছে জঙ্গলমহলের চিরাচরিত সংস্কৃতি। এবার ফুলকুশমা বাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির মণ্ডপে এলেই অনুভূত হবে বাঁকুড়ার বিকনার ডোকরা শিল্পের ছোঁয়া আর জঙ্গলমহলের মানুষের সংস্কৃতি।
আমাদের জঙ্গলমহল, যেখানে আদিবাসী সাঁওতাল অধ্যুষিত পরিবারের বসবাস, তাদের ছোট্ট ছোট্ট আনন্দ বিনোদন, তারা ধামসা মাদল খোল করতাল মৃদঙ্গের মাধ্যমে তারা বিভিন্ন নাচ গানের মধ্য দিয়ে উদযাপন করে থাকে। তো তাদের সেই ভালো লাগার সুখের মুহূর্তগুলোর সঙ্গে আমাদের একটা উদীয়মান সূর্যের মতো নতুন যে শিল্প ডোকরা নতুন আঙ্গিকে দুটোকে একসাথে মিলিয়ে দিতে পেরেছি, এটাই এবছর আমাদের থিম। আমরা আশা করব অন্য বছরের মতো বিগত বছরে যে জনসমুদ্র আমরা দেখেছি আমাদের এই মাঠে, ফুলকুশমা বালি মাঠে, একই রকম ভাবে জনসমুদ্র আমরা দেখব। তবে প্রশাসনের সহযোগিতায় এবং আমাদের স্বেচ্ছাসেবকদের সহযোগিতায় আমরা এই বড় কর্মযজ্ঞটিকে সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করতে পারবো এই আশা রাখছি। এবং আর একটা নতুন জিনিস যেটা না বললেই নয়, এবছর আমাদের এই মণ্ডপের পাশাপাশি নতুন চমক থাকছে কিন্তু দেবী মূর্তিতে। দেবী মূর্তি একেবারে অন্যরকম ভাবে সম্পূর্ণ ঝিনুকের তৈরি, এবং আশা তো রাখবোই এই দেবী মূর্তি এবং আমাদের মণ্ডপ সজ্জা অগণিত মানুষের মন জয় করবে এবং অগণিত মানুষের ভক্ত দর্শনার্থীদের পদধূলি প্রতিবার যেভাবে পড়ে সেটাই আমাদের অনুপ্রেরণা। আমরা আশা রাখবো প্রতিটি মানুষ শুধু বাঁকুড়া জেলা নয়, পার্শ্ববর্তী জেলা এবং পার্শ্ববর্তী রাজ্য থেকেও যেভাবে প্রতি বছর আমাদের মধ্যে এসে উপস্থিত হন, এবারও তার অন্যথা হবে না এবং সেই উদ্যমে আমরা আবার ভালোভাবে কিছু রিপ্রেজেন্ট করার চেষ্টা করছি।
এই পুজোর প্রথম বৎসর থেকেই নামে জনতার ঢল। পুজোর কটা দিন দর্শককে সুশৃঙ্খলভাবে মণ্ডপ ও প্রতিমা দর্শন করানোতে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় পুজো উদ্যোক্তা থেকে পুলিশ প্রশাসনের। এবারও দর্শক সামলাতেও নিরাপত্তার কথা মাথায় রেখে থাকছে একাধিক পদক্ষেপ। তবে এত কিছুর মাঝেও এখন লাখ টাকার প্রশ্ন, পুজোর কটা দিন কেমন থাকবে আবহাওয়া?
থিম আছে, এটা আমাদের 10 বছরের পূর্তি। সেই উপলক্ষে আমাদের বাঁকুড়া জেলার একটা ঐতিহ্যপূর্ণ শিল্প ডোকরা, তো আমাদের ওই ঐতিহ্যপূর্ণ শিল্প ডোকরা, ওটাকে আমরা এইবারে থিমে তুলে ধরেছি। কারণ এই ডোকরা শিল্প বাঁকুড়ার অনেকটা তলানিতে ঠেকেছে। আমরা চাই যে আমাদের জেলার শিল্পটা আবার নতুনভাবে উঠুক, মানুষের একটা প্রচার পাক যে বাঁকুড়া এই ধরনের একটা শিল্প আছে। কারণ আমাদের এই ডোকরা শিল্পতে রাষ্ট্রপতি পুরস্কার, 4 জন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত আছেন যারা ডোকরা শিল্পী আছে আমাদের বাঁকুড়া জেলায়। তো আমাদের বাঁকুড়া জেলায় আরও অনেক শিল্প আছে, যেমন বাঁকুড়ার বিষ্ণুপুরের বালুচুরি আছে, তাঁতের গামছা আছে, কাঁসা পিতল আছে এবং পোড়ামাটি, সবগুলোই আমাদের বাঁকুড়ার একটা ঐতিহ্যপূর্ণ শিল্প, তার মধ্যে একটা ডোকরা। তো আমরা এবারে ডোকরা শিল্পটা থিমের মধ্যে তুলে ধরেছি। সর্বোপরি আমাদের জঙ্গলমহলের যে সংস্কৃতি এবং আদিবাসীদের ধামসা মাদল, এই বিষয়গুলো আমাদের এই ডোকরা শিল্পের মধ্যে তুলে ধরা হয়েছে।